শেখ হাসিনা যার বিজয় ছিনিয়ে নিয়েছিলেন, সংগ্রামী জননেতা, জনতার মেয়র ইঞ্জিনিয়ার Ishraque Hossain আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন যে এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই, তার দলের একটা নেতাকর্মীরও এক বিন্দু কোনো অনুশোচনা নাই। তারা যে ধরনের গণহত্যা চালিয়েছে গত ১৬ বছর, যেভাবে জনগণকে নিপীড়ন, নিষ্পেষণ, অত্যাচার করেছে, তাদের অনুশোচনা নাই। বরঞ্চ এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরও মানুষকে হত্যা করার জন্যে এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্যে তারা এই নির্দেশ দিচ্ছে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে। তো আমি শুধু আপনাদের মাঝে এতটুকু বলতে চাই যে একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে যে কোনোভাবে এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে আর কোনোদিন আমরা কোনোদিনও জীবন থাকতে পুনর্বাসন হতে দিব না, মরে গেলেও আমরা পুনর্বাসন হতে দিব না, সেটা কোনোভাবেই হবে না। এরা যদি আবার ফেরত আসে, বাংলাদেশকে তো তারা ধ্বংস করেছে, তারা সবার আগে আমাদেরকে আবারও হত্যা করার জন্যে তারা ইতিমধ্যে চেষ্টা করছে, আবারও চেষ্টা করবে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না, এটা হলো আমাদের শেষ কথা। এই আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার কোনো অধিকার রাখে না, এটা আমাদের শেষ কথা। এবং তাদেরকে প্রতিহত করার জন্যে তাদের যে রয়ে যাওয়া দোসররা, যাদের বিন্দুমাত্র অনুশোচনা নাই, এখনও তারা ঘুরে বেড়াচ্ছে কিভাবে মানুষদেরকে হত্যা করবে। একজন অনলাইন অ্যাক্টিভিস্টের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে গত রাতে। আমরা সবাই ঝুঁকির মধ্যে আছি। আমরা আপনাদের বলতে চাই, আমরা সুসংগঠিত হয়ে এদেরকে প্রতিরোধ করব এবং এদেরকে মোকাবেলা করে এই ফ্যাসিবাদী শক্তিকে চিরতরে কবর দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষকে মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিয়ে যেতে হবে। নির্যাতিত জনাব তানভীর আহমেদ রবিন ভাই সহ মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় এবং মহানগরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ধানমন্ডি থানা বিএনপি এবং ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মিডিয়ার কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই পর্বে যেহেতু আমাদের আজকের এই মঞ্চে অত্যন্ত অভিজ্ঞ এবং অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ বিশ্লেষক রয়েছেন, তিনজন রয়েছেন, এটা একটা বিশেষত্ব আজকের অনুষ্ঠানের। সাধারণত এতজন বিশ্লেষক আমরা একসাথে পাই নাই এই পর্যন্ত। তাই আমি শুধুমাত্র দফাগুলা পাঠ করব, আমি বিশ্লেষণে যাব না। বিশ্লেষণ করবেন আমাদের দক্ষ এবং অভিজ্ঞ অসীম ভাই, রবি ভাই, মাহাদি ভাই, ওনারা আপনাদেরকে দফা বিশ্লেষণ করবেন।
তা আমি এখন আমাদের যে ৩১ দফার কর্মসূচি সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। দফা ১, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। দফা ২, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা তথা রেইনবো নেশন ও জাতীয় সমন্বয় কমিশন তথা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হবে। দফা ৩, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন করা হবে। দফা ৪, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। দফা ৫, প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর ২ মেয়াদ নির্ধারণ করা হবে। দফা ৬, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন করা হবে। দফা ৭, সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন করা হবে। দফা ৮, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা হবে। দফা ৯, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা হবে। দফা ১০, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হবে। দফা ১১, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করা হবে। দফা ১২, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ করা হবে। দফা ১৩, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ করা হবে। দফা ১৫, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে। দফা ১৫, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। দফা ১৬, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান করা হবে। দফা ১৭, মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। দফা ১৮, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন করা হবে। দফা ১৯, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন করা হবে। দফা ২০, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা হবে। দফা ২১, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা হবে। দফা ২২, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হবে। দফা ২৩, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন করা হবে। দফা ২৪, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। দফা ২৫, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা হবে। দফা ২৬, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা হবে। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে। দফা ২৭, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা নিয়ে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। দফা ২৮, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। দফা ২৯, জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা হবে। দফা ৩০, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা হবে। দফা ৩১, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই ছিল আজকে আমাদের ৩১ দফা। আমি আমার এই পর্ব শেষে আপনাদের মাঝে দুই একটি কথা বলে শেষ করতে চাই। সেটি হচ্ছে, এখানে আজকে আমরা যে দফাগুলা পড়লাম এবং দফা ১৪-তে বলা হচ্ছে সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে আজকে জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে তারা প্রকাশ করেছে যে গত জুলাই আগস্টে খুনি হাসিনার এবং তার যে দোসরদের দ্বারা ১৪০০-র অধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এর মধ্যে ১৪০ জনের উপরে শিশুদেরকে হত্যা করা হয়েছে। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, তিনি সাংবাদিকদের নিয়ে যে কুখ্যাত আয়নাঘর সেগুলো পরিদর্শন করতে গিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন যে এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই, তার দলের একটা নেতাকর্মীরও এক বিন্দু কোনো অনুশোচনা নাই। তারা যে ধরনের গণহত্যা চালিয়েছে, গত ১৬ বছর যেভাবে জনগণকে নিপীড়ন, নিষ্পেষণ, অত্যাচার করেছে, তাদের অনুশোচনা নাই। বরঞ্চ এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরও মানুষকে হত্যা করার জন্যে এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্যে তারা এই নির্দেশ দিচ্ছে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে।
তো আমি শুধু আপনাদের মাঝে এতটুকু বলতে চাই যে একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে যে কোনোভাবে এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে আর কোনোদিন আমরা কোনোদিনও জীবন থাকতে পুনর্বাসন হতে দিব না, মরে গেলেও আমরা পুনর্বাসন হতে দিব না, সেটা কোনোভাবেই হবে না। এরা যদি আবার ফেরত আসে, বাংলাদেশকে তো তারা ধ্বংস করেছে, তারা সবার আগে আমাদেরকে আবারও হত্যা করার জন্যে তারা ইতিমধ্যে চেষ্টা করছে, আবারও চেষ্টা করবে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না, এটা হলো আমাদের শেষ কথা। এই আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার কোনো অধিকার রাখে না, এটা আমাদের শেষ কথা। এবং তাদেরকে প্রতিহত করার জন্যে তাদের যে রয়ে যাওয়া দোসররা, যাদের বিন্দুমাত্র অনুশোচনা নাই, এখনও তারা ঘুরে বেড়াচ্ছে কিভাবে মানুষদেরকে হত্যা করবে। একজন অনলাইন অ্যাক্টিভিস্টের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে গত রাতে। আমরা সবাই ঝুঁকির মধ্যে আছি। আমরা আপনাদের বলতে চাই, আমরা সুসংগঠিত হয়ে এদেরকে প্রতিরোধ করব এবং এদেরকে মোকাবেলা করে এই ফ্যাসিবাদী শক্তিকে চিরতরে কবর দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষকে মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিয়ে যেতে হবে। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ।